হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই তো সেই কুষ্টিয়া লালনের শহর, অনেকেই দেখে চিনে ফেলছেন। এটা হচ্ছে সেই কুষ্টিয়ার গড়াই নদী। আমরা হচ্ছে এখন যাচ্ছি গড়াই নদী হয়ে লালন শাহর মাজারে। সামনে কিন্তু লালন শাহর মেলা। তো ভাবলাম আপনাদের একটু স্মৃতিচারণ করিয়ে দেই ভিডিওটা শেয়ার করে আপনাদের সাথে। তো লালন ভক্ত ছেলেমেয়েরা কোথায় সবাই? সবাই আসছো তো লালন মেলায়? আসলে অবশ্যই সবার সাথে দেখা হবে লালন মেলাতে। আর আমার ভিডিওটা যারা দেখতেছো তাদের মধ্যে কে কে লালন ভক্ত আছো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবা। আর সবাই কিন্তু অবশ্যই ঠিক টাইম মতো লালন মেলায় চলে আসবা। আর এখানে লালন মেলাটা কিন্তু অনেক অনেক বিশাল পরিসরে হয়। যারা হচ্ছে আসছো এর আগে তারা হয়তো জানো যে দেশ বিদেশের থেকে মানুষ আসে, বিভিন্ন জেলা থেকে মানুষ আসে। অনেক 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 মজা হয়, অনেক অনেক ভক্তরা একসাথে হয় লালনের। এখানেই কিন্তু ঘুমিয়ে আছে হাজারো ভক্তের লালন গুরু, লালন শাহ যাই বলেন না কেন। তো সবাই অবশ্যই মেলাতে চলে আসবেন। যদি মেলাতে আসেন অবশ্যই সবার সাথে দেখা হবে, কথা হবে, অনেক এনজয় হবে। তো লালন ভক্ত ছেলেমেয়েরা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন।